টাঙ্গাইল–৪ কালিহাতীতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে যৌথ বাহিনীর মহড়া। সৈয়দ মহসীন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। ১৩৩ টাঙ্গাইল–৪ কালিহাতী আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে এক দৃঢ় প্রতিজ্ঞ ও শৃঙ্খলাবদ্ধ যৌথ বাহিনীর মহড়া অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৯ ফেব্রুয়ারি সকাল ১১টায় ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয় মাঠ থেকে কালিহাতী উপজেলা সংলগ্ন সাতুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত সারিবদ্ধভাবে এই মহড়ায় অংশ নেন যৌথ বাহিনীর সদস্যরা। সুশৃঙ্খল কুচকাওয়াজ, পেশাদারিত্বপূর্ণ উপস্থিতি ও সতর্ক ভঙ্গিমায় বাহিনীর সদস্যরা এলাকা জুড়ে এক শক্তিশালী নিরাপত্তা বার্তা পৌঁছে দেন। মহড়ায় নেতৃত্ব প্রদান করেন কালিহাতী উপজেলা সহকারী কমিশনার ভূমি সায়েদা খানম লিজা এবং কালিহাতী থানার অফিসার ইনচার্জ তাওফিক আজাম। এতে বাংলাদেশ সেনাবাহিনী, র‍্যাব ও বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশের দক্ষ ও প্রশিক্ষিত সদস্যরা অংশগ্রহণ করেন। স্থানীয়রা জানান, এই মহড়ার মাধ্যমে ভোটারদের মধ্যে নিরাপত্তাবোধ, আস্থা ও সাহস বৃদ্ধি পেয়েছে। এলাকাবাসী আশা প্রকাশ করেন, এমন সক্রিয় ও দৃঢ় নিরাপত্তা ব্যবস্থার ফলে নির্বাচন হবে শান্তিপূর্ণ, উৎসবমুখর ও অংশগ্রহণমূলক, যেখানে জনগণ নির্বিঘ্নে তাদের
লড়লেও কিচ্ছু হবো না স্যার, গোডাউন করা আছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট 2026 উপলক্ষে আমরা যৌথ বাহিনী সহ আমাদের সাথে আছে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ ফোর্স, বিজিবি, আনসার সহ আমরা নিয়মিত যৌথ টহল পরিচালনা করছি।
ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন।
আমাদের একটাই লক্ষ্য, কালিহাতীতে সুষ্ঠু, সুন্দর এবং নিরাপদ পরিবেশে ভোট অনুষ্ঠিত করা। এ লক্ষ্যে আমরা একসাথে কাজ করে যাচ্ছি। তো আমরা আশা করছি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট 2026 সুষ্ঠু, সুন্দর এবং সুন্দর পরিবেশে উদযাপিত হবে এবং সকলে উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করবে। ধন্যবাদ।
আর ওইদিকে আপনি
একটু নিচু করতে হবে।
স্টার্ট।
আপনারা নিশ্চয় জানছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণ একটি উৎসবমুখর পরিবেশে জনগণ যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যাতে নির্বিঘ্নে একটি উৎসবমুখর পরিবেশে আসতে পারে, আমাদের এই পূর্ব প্রস্তুতি, আমরা এই পূর্ব প্রস্তুতির মধ্যে আছে আমাদের পুলিশ বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী,
2টার পরবর্তী সময় থেকে খোলা রাখতে বলবেন এবং সকল তাদেরকে অ্যাডজাস্ট রাখতে হবে এবং খোলা পানির অবস্থান করতে হবে এবং শ্বাসকে নিচে থাকতে বলবেন। শ্বাসের নিচে থাকতে বলবেন। টিকা বইতে আপনার টেস্টের কার্যক্রম চলমান থাকবে। এটা
আমাদের ক্যামেরা ক্যামেরা, এই ক্যামেরা করা হয়েছে।
র‍্যাব, বিজিবি এবং আনসার বাহিনী একটি যৌথ কম্বাইন একটি যৌথ মহড়া।
চেষ্টা করে মেসেজটা পাচ্ছেন।
আমরা এই মহড়া থেকে আপনাদের গণমাধ্যম কর্মীরা আপনাদেরকে জানাতে চাই যে আমরা যে আগামী 12 তারিখের যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যাতে জনগণ শান্তিপূর্ণ নির্বিঘ্নে কিন্তু ভোট কেন্দ্রে তারা আসতে পারে, স্বতঃস্ফূর্তভাবে কোনো বাধাহীনভাবে যাতে আসতে পারে, সেটারই একটি যৌথ মহড়া।
ছবি রিসিভ করছেন এবং আপনাদের যদি স্পষ্টগুলো সবাই দেখে থাকে, সেই ক্ষেত্রে ডিজিটাল আমাদের ফোন করে বিস্তারিত বলবেন। সকল ক্যামেরা অবশ্যই ক্যামেরা সিসি অবশ্যই থাকবেন।
এই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে আমরা এই প্রত্যেক বাহিনী কিন্তু এসেছি এবং জনগণকে এটাই জানাতে এসেছি যে তারা নির্বিঘ্নে এবং ভোট কেন্দ্রে নির্বিঘ্নে আসতে পারে। আমাদের যে পূর্ব প্রস্তুতি আছে, আমরা কয়েকটি আমাদের পূর্ব যে আপনাদের সাথে ইতিমধ্যেই আমরা বলেছি যে আমাদের মোবাইল টিম, স্ট্রাইকিং টিম এবং কয়েকটা আমরা প্রত্যেক বাহিনীরা ভাগ ভাগ করে আমরা আমাদের পূর্ব প্রস্তুতি যে আমাদের আছে সেটাই এখানে আমরা দেখাতে এসেছি এবং জনগণকে বোঝাতে আসছি যে আমরা এই ভোট কেন্দ্রে কোনো বাধা থাকবে না, আপনারা উৎসব মুখর পরিবেশে আসবেন। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই। ধন্যবাদ।